আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং। এই যে ওয়াল থেকে এই যে দাঁড়ায় রয়েছে যে বাঁশ, এই বাঁশ থেকে যে এই লেভেল করে, এই সোজা এই লেভেল করে ওই যে কলা গাছ, এই কলা গাছ থেকে এই যে বাউন্ডারি এই দিকটা দুই কাঠা একটা, এই যে দুই কাঠা জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা, সাতাইশ এলাকা, সাতাইশ ব্যাংকপাড়া। এই যে দেখতেছেন জায়গাটা, এই যে কলা গাছ থেকে এই লেভেল করে এই যে দিক দিয়ে আইসা এই যে বাউন্ডারি দেখতেছেন, খুব সুন্দর জায়গা। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং আট, জমির পরিমাণ দুই কাঠা। এই যে দশ ফিট রাস্তা, এই যে এল দেখতেছেন, এই এল থেকে ওই যে বাঁশের খুঁড়া এই পর্যন্তই। খুব সুন্দর প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা। এই যে আরেক বাউন্ডারি, এই যে এই লেভেল করে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা। এই যে খুব সুন্দর প্রজেক্ট। এই যে দেখতেছেন এই জায়গাটা, ওই যে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য প্যাকেজ বত্রিশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ বত্রিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।